আজ পাঁচলাতে ভারতীয় জনতা পার্টির এক নির্বাচনী প্রচারে এসে যে কথা বললেন মিঠুন চক্রবর্তী, রাজনীতিতে যে যত মিথ্যে কথা বলবে সে তত বড় নেতা, যে যত অন্যায় করবে সে তত বড় নেতা। বুধবার হাওড়ার পাঁচলার এক নির্বাচনী জনসভায় এসে ওই মন্তব্য করেন মিঠুন চক্রবর্তী। তিনি হাওড়ার bjp প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীর হয়ে প্রচারে আসেন। তিনি মঞ্চ থেকেই বাংলা ছায়াছবির বিখ্যাত সংলাপ আমি জল ঝোড়াও নই হেলেও নই জাতকে উঠে বলেন মিঠুন। এই সভায় bjp সমর্থক ও সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তিনি আরও বলেন, বাংলাতে নতুন সূর্য এবং উন্নয়নের ধারাকে চিরস্থায়ী করতে এবারের হাওড়া সদরের ভারতীয় জনতা পার্টির প্রার্থী রথীন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পুনরায় প্রধানমন্ত্রী সিংহাসনে বসতে সহযোগিতা করুন। মোদীজিই পারেন ভারতবর্ষকে বিশ্বের আসনে শীর্ষে পৌঁছে দিতে। মিঠুনের জনসভায় উপচে পড়েছিল সাধারণ মানুষের ভিড়। প্রশাসনকে হিমশিম খেতে হয়েছে ভিড় সামলাতে গিয়ে। Bureau report, news U N I.
যারা এখন ছাদের উপরে এখানে এখানে সবাইকে, তোমাদের সবাইকে নমস্কার। এখানে সংস্কার, এখানে যাদের মুসলমান ভাই বোনরা আছে তাদের সালাম আলাইকুম। ওরা আমি তো বক্তৃতা দিই না, আমি কিছু কথা বলি, তবে আমার সত্যি করে এখানে এসে ভীষণ ভালো লাগছে। সেটা আপনারা সত্যি করে কিছু শুনতে চান, সবাই শুনে, আপনারা ভালো করে শুনতে চান। হ্যাঁ জানি, আপনারা ক্যামেরা কিনেছে ফোন, আর তাতে ছবি তুলবেন, এটা কি হতে পারে? আগে আমি সেই কাজটা করিনি। তুলুন, আপনারা তুলুন। বেশি দেখে বোঝা যাচ্ছে। আমি জানি তারা সবসময় বলে দাদার চোখ দুটো না খুব। হ্যাঁ, আমি যখন ভেতরে বসছিলাম তখন শুনছিলাম, বলে এই বয়সে দাদাকে কি দেখতে পারি? আচ্ছা, আমার বয়সটা কত আপনারা জানেন কি? আমার সাতাশ বছর বয়স। যে আমাদের যে শাসক গোষ্ঠী যারা রয়েছে তাদের জন্ম কখন হয়েছে জানেন? এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। এদের লগ্ন হলো মিথ্যা আর রাশি হলো দুর্নীতি, তাতে জন্ম। ওই জন্য সকাল থেকে রাত্রি অবধি শুধু মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা। কোনো মিথ্যে কথা কি বলে উঠেই, আমি এই সিএ হতে দেবো না, সিএ হবে না, মুসলমান ভাই বোনরা হতে দিও না। আরে কতদিন ভয় দেখাবেন আর ওদের? ওদের ভয় দেখিয়ে দেখিয়ে আজ এতখানি পেছনে ফেলে দিয়েছে যে ওরা এগিয়ে আসতে পারছে। আপনাদের চ্যালেঞ্জ করছি আমি মিঠুন চক্রবর্তী, যে সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন।
যারা এখনো নাগরিক হননি তাদের নাগরিক করে দেবার আইন। আর যখন নাগরিক হয়ে যাবেন তখন সরকারের থেকে যত কিছু পাবার সব পাবেন। কিন্তু আপনি কি বলছেন করবেন না, আর যদি না করেন কি হবে? কার্ড ছাড়া কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। আপনার এগুলো যাবে, ওগুলো যাবে। কার্ড মানে কি? আধার কার্ড। আধার কার্ডটা আপনার সত্যিই হওয়া উচিত। কেন পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়েছেন, যাকে পেরেছেন পয়সা নিয়ে নেন, জালি আধার কার্ড, সেই জন্যই এত প্রবলেম হচ্ছে, এই জন্যই এত চেঁচামেচি, হতে দেবো না, হতে দেবো না। কেন হতে দেবো না? আরে এই কানুনটা শুধু মুসলমান ভাইদের জন্য নয়, এটা আমার জন্য, আপনার জন্য, খ্রিস্টানদের জন্য, ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। চলুন আমি একটা চ্যালেঞ্জ করছি, যে আছে বলুন তাকে, যদি কারোর কাছে সত্যিকারের আধার কার্ড থাকে, সে হল এই দেশের নাগরিক। তাকে যদি কখনো কোনো নোটিশ পাঠানো হয় বা তাকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়, আমাকে ডাকবেন, এই মাঠে থুতু ফেলবেন আর আমি চাটবো। এত বড় কথা বলছি আমি, এত বড় কথা বলছি, আমি চাটবো এখানে আপনাদের থুতু যদি মিথ্যে বলতে বলবেন। এই সব মিথ্যে বলছে আপনারা, মিথ্যে বলে আপনাদের ভয় দেখাচ্ছে। জীবনে আপনাদের আগে আসতে দেবেন না। দশ বছর তো দেখলেন, কিছু পেলেন? পেলেন না। একবার bjp কে ট্রাই করুন, দেখুন সবসময় বলে যাচ্ছে bjp মুসলমানদের বিরুদ্ধে, bjp মুসলমানদের বিরুদ্ধে নয়। একবার করুন, এসে দেখুন একবার। তারপরে সেখানে মিথ্যে কথা, এই একশো দিনের টাকা দিচ্ছে না আমার খাল। এটা কি যে টাকাটা দিচ্ছে না সেটা কি bjp র টাকা? bjp কি আপনার পয়সা ধরে রেখেছে? না, পয়সাটা ধরে রেখেছে ক্যাগ। ক্যাগ মানে হলো সিএজি, এমন একটা সংস্থা আছে যাদের কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেওয়া। সে সেটা রাজস্থান হোক, মধ্যপ্রদেশ হোক, বাংলা হোক, মহারাষ্ট্র হোক, সমস্ত রাজ্যের পয়সা ওরা হিসেব নেয়। আর যখন হিসেব মিলে যায় তখন তারা বলে এই রাজ্যকে এত টাকা দাও, এই রাজ্যকে এত টাকা দাও। খালি পশ্চিমবঙ্গকে বারণ করেছে, কেন এদের হিসেব মিলছে না। আর কত টাকার হিসেব জানেন? একশো নয়, এক হাজার নয়, এক লাখ নয়, এক কোটি নয়, একশো কোটি নয়, হাজার কোটি নয়, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দিচ্ছে না। দু লক্ষ তিরিশ হাজার কোটি, তারপরে হিসেব নেই। আর কি করে দেবে? প্রধানমন্ত্রী বাথরুম করার জন্য সাড়ে বারো হাজার টাকা দিয়েছে, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। কি দেবে? আমফানের টেম্পার পর্যন্ত ঘরে ঢুকিয়ে এরা দিতে আসেনি, এরা নিতে এসছে। এবার সময় এসছে পরিবর্তন করুন, নইলে আগের দিনের পশ্চিমবঙ্গ খুবই খারাপ হবে, তখন আমাদের হাতে কিচ্ছু থাকবে না। এইসব চোরেরা লুটেরারা লুট করবে, চুরি করবে, আপনাদের মুখ বুজে সব শুনতে হবে। তাই জন্য বলছি, bjp যোগ করুন, bjp কে ভোট দিন, রতিনদাকে ভোট দিন। আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে একটা নতুন বাংলা উপহার দেবো। এটাই হলো মোদী গ্যারান্টি।